আল্লাহু আকবার স্লোগান যদি জঙ্গিবাদের স্লোগান হয়, তাহলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি সহ আপনারা সহ এই বাংলাদেশের 90 ভাগ মুসলমান হচ্ছে আসল জঙ্গি। কারণ সবাই আল্লাহু আকবারের স্লোগান শুনে দুনিয়াতে আসছে, সবাই নামাজে গিয়ে আল্লাহু আকবার বলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় সবাই আল্লাহু আকবারের স্লোগান করে, ঠিক কিনা? আল্লাহু আকবারের এই পবিত্র স্লোগানকে জঙ্গিবাদের স্লোগান বানানোর পায়তারা মেনে নেওয়া হবে? জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসের সাথে, উগ্রপন্থার সাথে ইসলামের কোনো সম্পর্ক? জঙ্গিবাদকে ইসলাম সাপোর্ট করে না, জঙ্গিবাদকে ইসলাম সমর্থন করে না। যারা ইসলামের নামে উগ্রপন্থা অবলম্বন করে, বোমাবাজি করে, মানুষকে হত্যা করে, এরা ইসলামের বন্ধু নয়, এরা ইসলাম আর মানবতার শত্রু। বাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, বুড়ো হয়ে যাওয়ার আগে যৌবনকালীন বয়সটার কদর করো। যৌবনের বয়স যখন চলে যাবে, টাকা পয়সা দিয়ে যৌবনকে আর ফিরে পাওয়া যাবে? কথা বলেন, ফিরে পাওয়া যাবে? এই যৌবন কি কোনো নেতা গিফট করেছে? কথা বলতে হবে আমার সাথে। এই যৌবন কি কোনো নেতার দেয়া গিফট? এই যৌবন দান করেছেন কে? তাহলে যেই যৌবন আল্লাহ দান করেছেন, সেই যৌবন কি আমরা আল্লাহর রাস্তায় খরচ করব নাকি তথাকথিত নেতাদের পেছনে ব্যয় করব? কার পেছনে ব্যয় করব? আহারে আমার যুবক আর তরুণ ভাইয়েরা, যৌবনের বয়সে যৌবনের গান গায়, যৌবনের মিছিল দেয়, যৌবনের উন্মাদায় অমুকের নামে তমুকের নামে রাস্তায় মিছিল দেয়। দুঃখ আর আফসোস করে বলতে হয়, তার মুখ থেকে আল্লাহর নামের স্লোগান বের হয় না। বের হলে স্লোগান দেয়, আমার নেতা তোমার নেতা, সাতামাতা সাতামাতা, এরকম স্লোগান আছে না নাই? আমার নেতার চরিত্র ফুলের মতো, এরকম স্লোগান মনে হয় সাতকানিয়া নাই, আছে? আমার নেতার চরিত্র ফুলের মতো, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের ভক্ত জাহান্নামের তক্ত। কেন এইসব বেঈমান নেতাদের পেছনে স্লোগান দিয়ে আপনি আপনার জীবনটাকে শেষ করে দিচ্ছেন? মুসলমানের সন্তান সে যদি স্লোগান দেয়, তার মুখ থেকে প্রথম যে স্লোগান বের হবে সেটি হচ্ছে আল্লাহু আকবারের স্লোগান বের হবে। কারণ আল্লাহু আকবার এই পবিত্র স্লোগান শুনেই আমরা দুনিয়ায় এসেছি, আবার এই স্লোগান শুনেই আমরা দুনিয়া থেকে যাব। আল্লাহু আকবারের এই স্লোগান শুনে সবাই আমরা এই দুনিয়ায় এসেছি না? মনে করে দেখুন তো, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর আমাদের কানে সর্বপ্রথম যে স্লোগান গিয়েছে, সেই স্লোগানের প্রথম শব্দ কি? যারা বলে না, এরা জন্মের পরে একটাও আজান শুনে নাই। কথা বলতে হবে আমার সাথে। জন্মের পরে আমাদের ডান কানে আজান দেওয়া হয় নাই? আজানের প্রথম শব্দ কি? দুনিয়াতে এসেই যে স্লোগান শুনেছি সেই স্লোগান কি? আরো আসতে বলেন, সেই স্লোগান কি? আল্লাহু আকবার। বাম কানে একামত দেওয়া হলো, একামতের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। দুনিয়ায় যতদিন বাঁচলাম আমি মুসলমান, নামাজে যাওয়ার জন্য মুয়াজ্জিন আযান দেয়, আযানের প্রথম শব্দ কি? নামাজে দাঁড়ানোর সময় একামত দেওয়া হয়, একামতের প্রথম শব্দ কি? নামাজে দাঁড়ানোর সময় তাকবীরে তাহরিমা বলে আমরা হাত বাঁধি, নামাজটা স্টার্ট করতে হয় যে স্লোগান দিয়ে, সেই স্লোগানের প্রথম শব্দ কি? দুনিয়া থেকে যেদিন চলে যাব, জীবনের শেষ নামাজ, জীবনের শেষ নামাজের প্রথম তাকবীরের প্রথম শব্দ কি?
জীবনের শেষ নামাজের শেষ তাকবীরের শেষ শব্দটা কি? ও সাতকানিয়ার মুসলমানরা, এর সিগনিফিকেন্স কি? এর তাৎপর্য কি? এর তাৎপর্য হচ্ছে মুসলমানের সন্তান আল্লাহু আকবার স্লোগান শুনে দুনিয়া এসেছে, আল্লাহু আকবার স্লোগান থেকে দুনিয়া থেকে কবরে যায়। জন্ম মৃত্যুর মাঝখানে মুসলমানের সন্তান যতদিন দুনিয়ায় বাঁচবে, স্লোগান যদি দিতে হয় কোন নেতার জন্য স্লোগান নয়, আল্লাহু আকবারের স্লোগান দিবে। আল্লাহু আকবারের স্লোগান দিতে আপনারা রাজি আছেন? আজ আল্লাহু আকবারের স্লোগানকে জঙ্গিবাদের স্লোগান বানিয়ে দেওয়া হয়েছে। ও সাতকানিয়ার মুসলমানরা, আল্লাহু আকবার স্লোগান যদি জঙ্গিবাদের স্লোগান হয়, তাহলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি সহ আপনারা সহ এই বাংলাদেশের 90% মুসলমান হচ্ছে আসল জঙ্গি। কারণ সবাই আল্লাহু আকবারের স্লোগান শুনে দুনিয়াতে আসছে, সবাই নামাজে গিয়ে আল্লাহু আকবার বলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় সবাই আল্লাহু আকবারের স্লোগান করে, ঠিক কিনা? আল্লাহু আকবারের এই পবিত্র স্লোগানকে জঙ্গিবাদের স্লোগান বানানোর পায়তারা মেনে নেওয়া হবে? জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসের সাথে, উগ্রপন্থার সাথে ইসলামের কোনো সম্পর্ক? জঙ্গিবাদকে ইসলাম সাপোর্ট করে না, জঙ্গিবাদকে ইসলাম সমর্থন করে না। যারা ইসলামের নামে উগ্রপন্থা অবলম্বন করে, বোমাবাজি করে, মানুষকে হত্যা করে, এরা ইসলামের বন্ধু নয়, এরা ইসলাম আর মানবতার শত্রু। ইসলামে একজন মানুষের জীবনের মর্যাদা কত বেশি দেখেন। অন্যায়ভাবে যে একজন মানুষকে হত্যা করলো, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করলো। আর যে একজন মানুষের জীবন বাঁচালো, সে যেন গোটা দুনিয়ার মানুষের জীবন বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ পড়ে। তাহলে ইসলামে একজন ব্যক্তির, একজন মানুষের জীবনের মর্যাদা কম নাকি বেশি? ইসলাম আর জঙ্গিবাদ এক জিনিস নয়। জিহাদ আর জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এক জিনিস নয়। জিহাদ করা হচ্ছে ফরজ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, উগ্রপন্থা, চরমপন্থা এগুলো হারাম, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যৌবন দান করেছেন কে? যৌবন দান করেছেন আল্লাহ। এই যৌবন কেউ হারাতে চায় না, যৌবন কেউ হারাতে চায় না, যৌবনকে সবাই ধরে রাখতে চায়। এই জন্য দেখবেন একটু বয়স হয়ে গিয়েছে, চুলদাড়ি যখন পেকে যায় তখন দেখতে যেন একটু স্মার্ট লাগে, একটু ইয়াং ইয়াং লাগে, একটু হ্যান্ডসাম লাগে। এজন্য চুলদাড়ি একটু সাদা হয়ে গেলে চুল আর দাড়িতে কালার করে, আছে না নাই? যৌবনকে কেউ হারাতে চায় না, কেউ হারাতে চায় না। কিন্তু যতই আমরা চেষ্টা করি না কেন, যৌবনকালকে আমরা কি ধরে রাখতে পারবো? কথা কন না কেন, ধরে রাখতে পারবো? যৌবনকে ধরে রাখার কত প্রচেষ্টা আর প্রয়াস চালানো হয়। আপনি বাসে উঠলে দেখবেন যৌবন হেফাজতের হারবালের কত পোস্টার আপনার উপরে ছুড়ে মারে, কথা ঠিক না বেঠিক? রাস্তাঘাটে দেয়ালে দেয়ালে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিলের এত পোস্টার চোখে পড়ে না, যত পোস্টার আপনার চোখে পড়বে যৌবন হেফাজতের হারবালের পোস্টার, কথা ঠিক না বেঠিক? কিন্তু যতই প্রচেষ্টা আর প্রয়াস চালাই না কেন, এই যৌবন কি সারা জীবনের জন্য থাকবে? এই যৌবনকাল আমাদের কাছ থেকে বিদায় নেবে। এই জন্য যৌবন চলে যাওয়ার আগে এই যৌবনকালীন বয়সের কদর করতে হবে ভাই। এখন প্রশ্ন হচ্ছে, যৌবনকালীন বয়সকে কদর করবেন কিভাবে? এই বয়সটাকে কাজে লাগাবেন কিভাবে? এই যৌবনকালীন বয়সকে আপনি কাজে লাগাবেন যৌবনকালীন শক্তি আর সামর্থ্য দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত করবেন। যৌবনের শক্তি আর সামর্থ্য দিয়ে নামাজ পড়তে হবে। যৌবনের শক্তি আর সামর্থ্য দিয়ে আল্লাহর কোরআনের আন্দোলন করতে হবে। কোরআনের জন্য রাজপথে প্রয়োজনে মিছিল দিতে হবে। কোরআনের জন্য নিজের জীবনকে ওয়াকফ করে দিতে হবে। যৌবনকালীন বয়সটাকে যারা আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দিবে, দুনিয়ার এই নকল যৌবনকে যারা আল্লাহর কাছে বিক্রি করবে, দুনিয়ার এই যৌবনকাল আসল নাকি নকল? আমি নকল বললাম এই অর্থে, যেহেতু এর কোনো স্থায়িত্ব, এর কোনো স্ট্যাবিলিটি নেই। দুনিয়ার এই নকল যৌবনকে যারা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য ওয়াকফ করে দিবে, দুনিয়ার এই নকল যৌবনকে যারা আল্লাহর কাছে বিক্রি করে দিবে, সেই সকল যুবক আর তরুণদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দুনিয়ার এই নকল যৌবন, নকল হায়াতের পরিবর্তে আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী যৌবন দান করে চিরস্থায়ী জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই যৌবনকালকে আল্লাহর রাস্তায় কাটাতে রাজি আছেন তো? কিয়ামতের দিন কিন্তু কোনো বুড়া মানুষ জান্নাতে যাবে না, কোনো কালো মানুষও জান্নাতে যাবে না। দেখা যাচ্ছে যে কয়েকজনের চেহারা কালো, এরা একটু রাগ করে ফেলছে, আবার কয়েকজন বুড়া বাবারা ওনারাও রাগ করে ফেলছে। বিশ্বনবী যখন এই কথা বললেন, বিশ্বনবীর সামনে একজন বুড়ি মহিলা ছিল, সে কেঁদে ফেললো, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে জান্নাতে যাব না? বিশ্বনবী তখন বললেন, ওগো বুড়িমা, শোনো শোনো, জান্নাতকে আল্লাহ পাক এত মনোরম, এত ফ্যান্টাস্টিক করে বানিয়েছেন, তোমার মতো বুড়ি মানুষ যদি জান্নাতে যায় তাহলে জান্নাতে গিয়ে এনজয় করতে পারবে না, ফুর্তি করতে পারবে না। সেজন্য জান্নাতে গিয়ে তুমি যেন এনজয় করতে পারো, ফুর্তি করতে পারো, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমার মতো বুড়ি মানুষ, তোমার মতো বুড়া মানুষকে আল্লাহ জান্নাতে দিবেন না। জান্নাতে যখন যাবা তখন সকলেই সাইয়েদনা আদমের মতো 60 হাত লম্বা মানুষ হয়ে, আর সকলের চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর হয়ে, আর সকল মানুষগুলোকে আল্লাহ পাক 30 বছরের পরিপূর্ণ যৌবন দান করে, চিরস্থায়ী যৌবন দান করে চিরস্থায়ী জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া বলিয়েন। আপনারা কি ক্লান্ত হয়ে গিয়েছেন? ক্লান্ত হয়ে গিয়েছেন? আপনারা আসলে কি মরা নাকি জিন্দা, আমাকে একটু বলেন তো। আমার কাছে মনে হচ্ছে আমি কোনো গোরস্থানের সামনে বসে কথা বলছি, কোনো রেসপন্স পাচ্ছি না। আপনারা কি গোরস্থানের মুর্দা মানুষ নাকি? আপনারা মনে হয় ক্লান্ত হয়ে গিয়েছেন। আসেন তো আমরা আল্লাহর নামে তিনটা স্লোগান দিই, তাহলে একটু এনার্জি আসবে। প্রথমে যারা বিবাহিত ভাইরা আপনারা আগে স্লোগান দিবেন, এরপরে যারা বিয়ে করেন নাই অবিবাহিত ভাইরা আপনারা স্লোগান দিবেন। এই যে আমার পাশে আছেন উনি ডিসাইড করবেন যে কাদের গায়ে এনার্জি বেশি, কাদের স্লোগানে বেশি এনার্জি পাওয়া গিয়েছে, সেটা উনি ডিসাইড করবেন। এরপরে আমরা সবাই মিলে আরেকটা স্লোগান দিব। রাজি আছেন? তাহলে ফার্স্ট অফ অল যারা বিয়ে করে ফেলেছেন বিবাহিত ভাইরা, আপনারা প্রস্তুত তো? প্রস্তুত আছেন আপনারা? দেখি আপনারা আল্লাহর নামে একটা স্লোগান দেন তো, নারায়ে তাকবীর। অবিবাহিত ভাইরা দেখেছেন বিবাহিত ভাইদের স্লোগানের অবস্থা, এদের এনার্জি লস, একেবারে এনার্জি লেস এরা। আপনারা একটু দেখায় দেন আপনাদের গায়ে কি পরিমাণ এনার্জি আছে, সেটা স্লোগানের মাধ্যমেই আপনারা প্রমাণ করে দেন। অবিবাহিত ভাইরা যারা বিয়ে করেন নাই, আপনারা প্রস্তুত হয়েছেন? প্রস্তুত আপনারা? শুরু করা যায়? দেখি আল্লাহর নামে একটা স্লোগান দেন তো, নারায়ে তাকবীর। আপনি ডিসাইড করুন কারা ফার্স্ট হয়েছে।
অবিবাহিতের সংখ্যা বেশি, নামাজ একটু বেশি হয়।
যাই হোক, অবিবাহিত ভাইরাই মনে হয় এগিয়ে আছে, অসুবিধা নেই। এখন আমরা ছোট বড় বিবাহিত অবিবাহিত সবাই মিলে আল্লাহর পবিত্র নামের স্লোগান আকাশ বাতাস প্রকম্পিত করে শরীরের সকল শক্তিকে গলার মাঝ বরাবর এনে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেওয়ার মতো চিৎকার করে আন্তরিকতার সাথে আমরা একটি স্লোগান দিব। সবাই প্রস্তুত তো? সবাই প্রস্তুত? দেখে আল্লাহর নামে একটা স্লোগান দেন তো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের এই স্লোগানকে কবুল করে না। সম্মানিত ভাইয়েরা, এই যৌবনকালীন বয়সটাকে আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দিতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন কে? বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে, এখন তো সূর্য মানুষের মাথা থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, ওই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য কিয়ামতের দিন মানুষের মাথার 1 মাইল উপরে নেমে আসবে। সূর্যের প্রখর তাপে, প্রচন্ড তাপে জমিনটা সেদিন তামার জমিন হয়ে যাবে। গুনাহগার নাফরমান বেঈমানদের মাথার চান্দি ফেটে মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। হাসরের ময়দানে মানুষেরা দিশেহারা হয়ে হয়রান হয়ে যখন দিক বিদিক ছুটাছুটি করবে, পিপাসার যন্ত্রণায় মানুষের জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলে থাকবে। হাউজে কাউসারের পানি ছাড়া সেদিন কোনো পানি থাকবে না। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো বৃক্ষরাজি থাকবে না, কোনো গাছপালা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন বিভীষিকাময় দিনে 7 শ্রেণীর মানুষকে দয়া করে ডেকে ডেকে তার আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সকল যুবক আর তরুণরা যারা তাদের যৌবনকাল আল্লাহর দ্বীনের রাস্তায় অতিবাহিত করেছে, যৌবনকাল যারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যৌবনকাল যারা কোরআনের জন্য ওয়াকফ করেছে, যৌবনকালে যারা কোরআনের জন্য মিছিল করেছে, যৌবনকালে যারা কোরআনের জন্য আন্দোলন করেছে, কোরআনের জন্য অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, জেলে গিয়েছে, এই কোরআনকে যারা বুকে ধারণ করেছে, যৌবনকালটা যারা কোরআনের পথে ব্যয় করেছে, ওই সকল যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে তিনি তার আরশের ছায়ার নিচে জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলিয়েন তো, সুবহানাল্লাহ বলতে পারেন না, তো আন্তরিকতার সাথে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে যেই যৌবনকালের এত বেশি মর্যাদা, এত বেশি দাম, সেই যৌবনকালীন বয়সের প্রতি গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আজ পুরো দুঃখ করে বলতে হয়, আমাদের দেশের যুব সমাজের যৌবনের শক্তিকে অপব্যবহার করা হচ্ছে। কথা ঠিক না বেঠিক? নেতার নেতা হচ্ছেন যুব সমাজের যৌবনের শক্তিকে লাঠির মতো ব্যবহার করে। আমার যুবক আর তরুণ ভাইয়েরা, একটু চক্ষু বন্ধ করে চিন্তা করুন, এই যৌবনকালীন বয়সটা এমনি এমনি নষ্ট করার জন্য তো আল্লাহ দেন নাই। দল ক্ষমতায় যাচ্ছে যুব সমাজের যৌবনের শক্তিকে ব্যবহার করে, নেতা নেতা হচ্ছেন যুব সমাজের যৌবনের শক্তিকে ব্যবহার করে। এভাবে যুব সমাজের যৌবনের শক্তি আজ মিসইউজড হচ্ছে, অপব্যবহার হচ্ছে। যুবকটা যদি দেখতে একটু মাস্তান হয়, একটু নাদুস নুদুস টাইপের হয়, একটু শক্তিশালী হয়, তাহলে নেতার কাছে, দলের কাছে ওই যুবকের কদর একটু বেড়ে যায়, মূল্য একটু বেড়ে যায়, কারণ তাকে দিয়ে রাজপথে পিস্তল হাতে মিছিল দেওয়ানো যায়। যুবকটা যদি দেখতে একটু মাস্তান টাইপের হয়, তাহলে তাকে দিয়ে প্রতিপক্ষকে কাবু করা যায়, দুর্বলকে আঘাত করা যায়। আমার যুবক আর তরুণ ভাইয়েরা, একটু চক্ষু বন্ধ করে চিন্তা করুন, যেই যৌবনকালীন বয়সটাকে এভাবে জাহান্নামের রাস্তায় দিয়ে দিচ্ছি, সেই যৌবনের হিসাব আল্লাহর কাছে দিতে পারবো তো? নিজেকে একটু প্রশ্ন করা দরকার। যেই যুব সমাজের ভয়ে মানুষ মার্কার বিরুদ্ধে কথা বলে না, যেই যুব সমাজের যুব শক্তির ভয়ে মানুষ নেতার বিরুদ্ধে কথা বলে না, যেই যুব শক্তির ভয়ে মানুষ দলের বিরুদ্ধে কথা বলে না, আল্লাহর কসম করে বলি, এই সকল যুবক আর তরুণরা যদি ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকাকে হাতে ধারণ করত, তাহলে ইসলামকে নিয়ে তামাশা করা, ইসলামের শিআরের উপরে আক্রমণ করে কথা বলার সাহস কেউ পেত না।
আমার যুবক আর তরুণ ভাইদের হাতে আজ ইসলামের ঝান্ডা নেই, তাদের হাতে আজ আল্লাহর কোরআন নেই, তারা আজ অমুকের নামে তমুকের নামে স্লোগান দেয়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তথাকথিত ওই সকল জাহান্নামী নেতাদের মুখে লাথি মেরে ফিরে আসুন আল্লাহর কোরআনের কাছে, ফিরে আসুন কোরআন বলা মানুষগুলোর কাছে। আল্লাহর কিতাব এই কোরআন আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। এই কোরআনের সঙ্গে যারা থাকবে, বিশ্বনবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাক আও আলাইক। এই কোরআন হয় কিয়ামতে আপনার পক্ষে সাফায়াত করবে অথবা আপনার বিপক্ষে সাফায়াত করবে। এই আল্লাহর কোরআন আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে। এই কোরআনের কাছে যারা আসবে, কোরআন সাফায়াত করে তাদেরকে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। এজন্য আল্লাহর কোরআনের কাছে আমরা আসতে চাই কি চাই না? আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকে এই কোরআনের জন্য কবুল করে নাও। আজ আমাদের যুব সমাজকে ধ্বংসের জন্য কত এলিমেন্টস, কত উপাদান, কত উপাদান প্রস্তুত করে রাখা হয়েছে। যুবকরা আজকে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, যুবকরা আজকে মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আমার যুবক আর তরুণ ভাইদেরকে কলেজ আর বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর ইয়াবাখুর, গাঁজাখুর, ফেন্সিডিলখোর, ইয়াবা সম্রাটরা ইয়াবা, গাঁজার ফেন্সিডিলের ব্যবসা করে তাদের হাতে মদ, গাঁজা, ইয়াবা তুলে দিচ্ছে। আমার যুবক আর তরুণ ভাইয়েরা, এই বয়সটা আপনি ইয়াবা, মদ, গাঁজা এগুলো খেয়ে নষ্ট করে দেওয়ার বয়স নয়। এই বয়সে আপনাদের হাতে বানায় আল্লাহর কোরআন। কথা ঠিক না বেঠিক? আমাদের যুবকরা আজ নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো এই ফোনের ভেতরেই সবকিছু আছে। পৃথিবীটা এখন গ্লোবাল ভিলেজ হয়ে গিয়েছে, হাতের কাছেই সবকিছু। এই যে ফেসবুক, ইউটিউব, টুইটার, ভাইবার, আরো যত কিছু আছে, এগুলো খারাপ না, এগুলো সবই ভালো, সবগুলোই ভালো। ডিপেন্ড করছে এটা আপনার ইউজের উপরে, আপনি সেটাকে কিভাবে ইউজ করছেন। এই যে ফেসবুক, আজকে অধিকাংশ যুবক আর তরুণ ভাইদের কাছে এই ফেসবুক একটি নেশা হয়ে গিয়েছে। নেশা মানে যেটা খায় মানুষ শুধু ওইটাই নেশা না, নেশা হচ্ছে কোনো সময় নাই, অসময়ে, সময়ে অসময়ে যেটার প্রতি মানুষের বেশি টান থাকে ওইটাই হচ্ছে নেশা। যুবক ছেলেরা ঘুম থেকে উঠে আগেই ফেসবুকে যায়, দেখে টাইমলাইনে কি পোস্ট আসছে, তারপর মেসেঞ্জারে কি কি ইনবক্স আসছে, আছে না নাই? সারাদিন চ্যাটিং করে ফেসবুকে পড়ে থাকে, সারাদিন এমন অবস্থা। মানুষের ব্যক্তিত্ব পাওয়া যায় স্ট্যাটাসে, আপডেটে আর পোস্টে, আর তার চরিত্র থাকে ইনবক্সে। বুঝতে পেরেছেন কথা? ব্যক্তিত্ব যায় বোঝা পোস্টের মাধ্যমে, আর ইনবক্স চেক করলে তার চরিত্র বোঝা যায়। সম্মানিত ভাইয়েরা, এই ফেসবুককে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। ফেসবুক এটি খারাপ জিনিস নয়। আপনি সেখানে আল্লাহর কোরআনের কয়েকটি আয়াত সেটা অর্থসহ লিখে দিন, কয়েকটি হাদিস আপনি লিখে দিন, ইসলামের পক্ষে লেখালেখি করেন, তাহলে সেখানের মধ্যেও কল্যাণ আছে না নাই? এভাবে ইউটিউবকেও আপনি কাজে লাগান। ইউটিউবে সারাদিন অশ্লীল ভিডিওগুলো দেখবেন না, বাসার মধ্যে ওয়াইফাই আছে বলেই আপনি সারাদিন পর্নো সাইটের মধ্যে পড়ে থাকবেন না। আপনি হয়তো ভাবছেন দরজা বন্ধ করে আপনি দেখছেন, কেউ দেখছে না। কেউ না দেখলেও একজন ঠিকই দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? সে আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে ভাই, আল্লাহর ভয়, তাকওয়া অন্তরে থাকতে হবে। তাকওয়া যদি অন্তরে থাকে, যুবক আর তরুণ ভাইয়েরা, আমাদের জীবনটাকে জান্নাত উপযোগী জীবন বানিয়ে দিবেন কে? আমার যুবক আর তরুণ ভাইদেরকে এভাবে আজকে নষ্ট করে ফেলা হচ্ছে। এক শ্রেণীর তথাকথিত নেতারা আমাদের দেশের যুব সমাজকে নিয়ে তারা খেলা করছে। যেই যুবক আর তরুণ ভাইদের হাতে যুবক বয়সে তাদের হাতে মানায় খাতা কলম বই, সেই যৌবনের বয়সে এক শ্রেণীর জাহান্নামী নেতারা তাদের হাতে তুলে দেয় পিস্তল, ইয়াবা, ফেন্সিডিল, মদ আর নারী। যেই বয়সে তাদের হাতে মানায় আল্লাহর কোরআন, সেই বয়সে ওই জাহান্নামী নেতারা তাদের হাতে গুলি তুলে দেয়, তাদের হাতে ইয়াবার ট্যাবলেট তুলে দেয়। আমার ভাইয়েরা, এরা নেতা নয়, এরা আপনাদের নেতা নয়, এরা আপনাদের বন্ধু নয়, এরা আপনাদের শত্রু, এরা ইসলামের শত্রু, এরা মানবতার শত্রু। এই সকল নেতাদের মুখে লাথি দিয়ে ফিরে আসুন কোরআনওয়ালা ইসলামওয়ালা নেতাদের কাছে। যেই নেতারা তার কর্মীকে পেলেই বলে, ভাই আজকে নামাজ পড়েছো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়ো কিনা, কোরআন পড়ো কিনা, হাদিস পড়ো কিনা, ইসলামকে জানার জন্য বুঝার জন্য ইসলামের সাহিত্য পড়ো কিনা, মা বাবার খেদমত করো কিনা, উস্তাদদের সঙ্গে সুন্দর আচরণ করো কিনা, এই ধরনের কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইসলামওয়ালা নেতাদের সঙ্গে যারা থাকবে, ওই নেতা আর কর্মীদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। এজন্য ফিরে আসুন আল্লাহর কোরআনের দিকে। আল্লাহর কোরআন আমাদেরকে হাতছানি দিয়ে যাচ্ছে। এই কোরআনের কাছে যারাই আসবে তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে?